ছোট বাচ্চা নিয়ে সংসারের প্রতিটি কাজকর্ম করে রোজা রেখে ইফতারের পরও একজন নারী ক্লান্ত হয়ে যায় না। একজন নারী ক্লান্ত হয়ে যায় স্বামীর অবহেলায়, স্বামীর ভালোবাসার কম পেলে, স্বামী নির্যাতন করলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম করে সাজিয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি নাও ভালো লাগে তারপরও ধৈর্য ধরে আপনারা দেখতে থাকুন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওতে ইফতার খাওয়ার পরে আমি কি কি কাজকর্ম করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সরাসরি ইফতার করা থেকে শুরু করে ভিডিওটি স্টার্ট করেছি। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদিন আগের ভিডিও। আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও জয়েন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি অনেকগুলো পাকোড়া বানিয়ে নিচ্ছি মসজিদে দেওয়ার জন্য। তো ওই দিন আমি কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো একটুখানি ভিডিও ক্যাপচার করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে এটাও তুলে রাখি, ভালো লাগবে দেখতে আপনাদের। অনেকটা পরিমাণে পাকোড়া বানাতে হয়েছিল আর অনেক কালারফুল করে পাকোড়াগুলো বানিয়েছিলাম। ব্যস্ত থাকার কারণে ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে মুরগির মাংস এনেছে এক কেজি। কিছুটা মাংস উঠিয়ে নিয়েছি, তারপরে বাকি মাংস আমি রান্না করে নিয়েছি। আজকে অনেকটা পরিমাণে মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে মশলা রেডি করে নিয়েছি প্রথমে, তারপরে আমি মুরগির মাংসটা অফ ক্যামেরাতে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দুই দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, ছোট বাচ্চাটা অনেক দুষ্টুমি করছে, রাতের বেলা ঘুমাতে দিচ্ছে না, যার কারণে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি। ছোট বাচ্চা থাকলে মায়েরা এমনই ক্লান্ত হয়ে যায়, তারপরও সব ক্লান্তি দূর করে কিন্তু আমাদের উঠতে হয়। যাদের কাছে একটা বাচ্চা আছে তাদের কিন্তু কষ্টটা অনেকটাই কম হয়, যাদের কাছে দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, তাদের কাছে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। পাকোড়া বানানো আর এই মুরগির মাংস রান্না ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছুটা ক্যাপচার করেছি, ওটা আপনাদের সঙ্গে তুলে ধরেছি আজকের ভিডিওতে। আর আজকের নতুন ভিডিও শুরু করে দিয়েছি। এখানে আমি মোসাম্বি লেবু নিয়েছি আর আঙ্গুর নিয়েছি। আজকের ইফতার আয়োজনে থাকবে মোসাম্বি লেবু এবং আঙ্গুরের জুস। ফলের জুসটা আমি কিভাবে বানাচ্ছি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি মোসাম্বি লেবুটাতে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে দানাগুলো মানে বীজগুলো বের করে নিয়েছি, তারপরে কিউট করে কেটে দিয়েছি। আঙ্গুরগুলো আমি ধুয়ে মিক্সারের মধ্যে দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি পরিমাণ মতো, মানে যতটা লাগবে ঠান্ডা পানি দিয়েছি, আর কিছুটা মতো চিনি দিয়েছি। মিক্সার গ্রাইন্ডার করে এখন ছেঁকে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি বোতলে ভরে নেব।
আর এইটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, যখন আমি ইফতার করব তখন এই জুসটা বের করে নেব। আজকের আমার মোসাম্বি লেবু এবং আঙ্গুরের জুস আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লাগলে আপনারা এভাবে করে তৈরি করে রেখে দিতে পারেন। আজকের ইফতারের জন্য মোসাম্বি লেবু এবং আঙ্গুরের জুস বানিয়ে রেখেছি। তাছাড়া এখানে আমি পাকোড়া বানিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর আমার ছেলে এগুলো পাকোড়া পাকোড়া বলে, আমিও পাকোড়া বলে দিচ্ছি। তো যাই হোক, এই পকোড়াগুলো আমি হিসাব করে করে ভেজে নিয়েছি। আমাদের ফ্যামিলিতে যেহেতু অল্প জন সদস্য, যার কারণে আমি এখানে পাঁচ পিস করেছি। একটু বেশি করে করলে দেখা যায় খাওয়া হয়ে যায়, কিন্তু গ্যাস হয়, পেটের যন্ত্রণা হয় বাচ্চাদেরও, যার কারণে অল্প করে করেছি। আর ইফতারে একটু হলেও ভাজা পোড়া রাখলে ভালোই লাগে। এখন ইফতারের টাইম চলে এসেছে। ফ্রিজ থেকে আমি ফলের জুসটা বের করে নিয়েছি আর গ্লাসে পরিবেশন করে নিয়েছি। আজকের ইফতার আয়োজনে কি কি আছে দেখুন। গাজর দিয়ে, শুঁটি কড়াই দিয়ে, ডাল চাল দিয়ে সুন্দর করে খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর পাকোড়া আছে, তাছাড়া ছোলা ভাজা আছে, তরমুজ আছে, আঙ্গুর আছে, আর পাঁপড় আছে, সাথে মুড়ি আর ফলের জুস। এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। আজকের ইফতার আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল, তার ঘুম থেকে তুলে নেওয়া হয়েছে, সে কেমনভাবে দেখছে দেখুন। আমার জন্য দুইটা পাকোড়া নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য দুইটা পাকোড়া নিয়েছি, আর আমার ছেলেকে একটা দিয়েছি। আমার ছেলে বলছে আমি যেটাতে দুইটা পাকোড়া আছে সেটা আমি খাবো, আমি পাকোড়া খেতে ভীষণ পছন্দ করি। আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা চারজন, আমরা দুইজনে রোজা করছি আর দুইটা বাচ্চা রোজা করে না, আর একটা বাচ্চা খাওয়া শিখে গেছে, যার কারণে তার জন্য সুন্দর করে একটা প্লেট সাজিয়েছি। আজান দিয়ে দিয়েছে ইফতারের সময়। আমার ছেলে বলছে আম্মু আব্বুজি আমার প্লেট থেকে খাচ্ছে, তুমি প্লেট চেঞ্জ করে দাও, বারবার করে বলছে। আমি সাউন্ডটা কিন্তু মিউট করে দিয়েছি। সে বারবার করে বলছে আব্বুজি আমার তরমুজ খেয়ে নিচ্ছে, আব্বুজি আমার প্লেট থেকে সব কিছু খেয়ে নিচ্ছে। তার আব্বুজিকে বলছি ওই ধারের প্লেটটা তুমি নিয়ে নাও, সে কোনো মতে নিচ্ছিল না। তারপরে কিন্তু আমি প্লেটটা ঠিক করে দিয়েছি, তার আব্বুজির দিকে সরিয়ে দিয়েছি আর আমার ছেলেটাকে ছেলেটার প্লেট দিয়ে দিয়েছি। আসলে বাচ্চারা এমনই হয়, সে তার আব্বুর দিকে বারবার করে দেখছে আর বলছে আমার প্লেট নিয়েছো কেন, সে মনটা খারাপ করে বলছে। আজকের ভিডিওতে আমি ইফতারের পরে কি কি কাজকর্ম করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রতিটি গৃহিণী হয়তো ইফতারের পরে এতগুলো কাজ করতে হয় তাদের।
আমি আমার বাচ্চাটার প্লেট বাচ্চাটার দিকে সরিয়ে দিয়েছি, তার আব্বুর দিকে তার আব্বুর প্লেটটা সরিয়ে দিয়েছি, আর আমার দিকে আমার প্লেটটা নিয়েছি। ইফতার করার সাথে সাথে কিন্তু বাচ্চারা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, এটা দাও ওটা দাও। তো আমি অফ ক্যামেরাতে মানে ক্যামেরার পিছন থেকে সব কিছু তাদের দিচ্ছিলাম। আর সবেমাত্র আমি খেতে বসেছি, তার আগে কিন্তু আমি ইফতার শুরুতে করেছি, কিন্তু আমি ভালোভাবে খাইনি। বাচ্চারা এটা চাইছে ওটা চাইছে, ক্যামেরার পিছন থেকে আমি সব কিছু দেওয়ার চেষ্টা করছিলাম। প্রত্যেক গৃহিণীরা, প্রত্যেক মায়েরা এমনই হয়। আমার ছেলে তরমুজ খাবে বলছিল, ওর তরমুজটা ওর আব্বু খেয়ে নিয়েছে, আর আমার তরমুজটা খাবে বলছে, তার জন্য আমি তাকে তরমুজ দিয়েছি। সে কাঁদো কাঁদো করে বলছিল, তার কথা শুনে আপনারা হাসবেন, কিন্তু ওটা আমি মিউট করে দিয়েছি। ছোট ছেলেটা তার আব্বুর দিকে তাকিয়ে আছে, তার ভাইয়ার দিকে তাকিয়ে আছে। আসলে আমার ছেলে দুইটা তরমুজ এবং আঙ্গুর খেতে খুব পছন্দ করে, যার কারণে প্রত্যেক দিন ইফতারিতে আমাদের জন্য না হলেও তাদের জন্য রাখতে হয়। আরও তরমুজ ছিল, আমি কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এখন বের করলে ঠান্ডা, মানে ঠান্ডা খাওয়াবো না বাচ্চাদের, এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, আমার নিজেরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে আমি কোনো ধরনের ঠান্ডা পানি, ঠান্ডা কোনো কিছুই খাই না। তো একটু গরম হয়ে গেলে তারপরে কিন্তু খাই। ইফতার খাওয়ার পরে নামাজ পড়ে এখন চলে এসেছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি, একজন নারী সারাদিন কাজকর্ম করে বাচ্চা সামলে রোজা রেখে ইফতারের পরেও তার সমস্ত কাজকর্ম করতে হয়, তারা কিন্তু ইফতারের পরেও ক্লান্ত হয়ে যায় না। স্বামীর অবহেলায়, শ্বশুরবাড়ির লোকের অবহেলায়, অপমানে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে যায়। একজন নারী তার সংসারটাকে অনেক ভালোবেসে সংসারের কাজগুলো করে নেয়। একজন নারী বাপের বাড়িতে যখন থাকে তখন কিন্তু বাবার আদরের রাজকন্যা হয়ে থাকে। সংসারের প্রতিটা কাজকর্ম তার মায়েরা করে থাকে, তার বাবারাও হেল্প করে থাকে মায়েদের। তবে নারী থেকে যখন গৃহিণী হয়ে ওঠে, যখন মা হয়ে ওঠে, তখন তার কাঁধে অনেক দায় দায়িত্ব চলে আসে। তো আমি যেমন আপনাদের ভাইয়াকে বলেছি, ইফতার করার পরে তুমি একটু রেস্ট নাও, আমি আমার সংসারের সব কাজকর্ম করছি। তো আমার বাচ্চাটা আমার সামনে বসে আছে আর সে এখন খেলা করছে একটা বাটি নিয়ে, আর আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। সে যদি তার আব্বুর কাছে যায়, তার আব্বুকে একটু শুতে দেয় না, ঘুমাতে দেয় না, চোখ বন্ধ করলে কিন্তু চিমটি কাটে, একটু লাথি মারে। তো বাচ্চারা যেমনই করে, ছোট বাচ্চা সে কিছুই বোঝে না, কথাও বলতে পারে না। এক বছর বয়স হয়েছে, লম্বা চওড়াতে অনেক বড় দেখাচ্ছে হয়তো আপনাদের কাছে, আর এখানে সবাই বলে যে অনেকটা বড় হয়ে গেছে লম্বা চওড়াতে। আমরা যেহেতু লম্বা চওড়া, তাই আমাদের বাচ্চাগুলো অনেকটা লম্বা চওড়া হয়ে গেছে।
আসলে সব কিছুই আল্লাহর দান। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলছি, অনেক কথা বলেছি আজকের, অনেক গল্প করেছি। কথার মধ্যে যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভয়েস দিতে গেলে একটার পর একটা বলতেই থাকি, তার মধ্যে অনেকগুলো হয়তো ভুল হয়ে যায়, তাই আপনাদের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিলাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার খাওয়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়া এখানে কিন্তু অনেকগুলো বাজার এনেছিল, সেগুলো কিন্তু কিছুই গুছিয়ে নেয়নি। আর এগুলো যদি সকালবেলা গুছাতে যাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, অনেক জিনিসপত্র পচেও যেতে পারে, যার কারণে আমি এখন সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য চলে এসেছি। আর যেহেতু এখন গুছিয়ে নিচ্ছি তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। ইফতারের পরে সব কাজকর্ম করে নিয়েছি, কি কি বাজার এনেছি ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কোনটা কেমন দাম নেয় সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় অনেক জায়গার তুলনায় এখানে কিন্তু সব কিছুর দাম অনেক কম, তো আপনারা শুনে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
নোটে শাক আনা হয়েছে, তো এই নোটে শাকটা নিয়েছিল কুড়ি টাকা। আর এখানে আনা হয়েছে করলা, কুড়ি টাকারও করলা আনা হয়েছে। তাছাড়া লঙ্কা আনা হয়েছে দশ টাকার, তো অনেকটা পরিমাণে দিয়েছে কিন্তু। তাছাড়া এখানে আলু আছে, এই প্যাকেটে আলু আর এই প্যাকেটে আলু, এই দুইটা প্যাকেট পাঁচ কেজি আলু আছে টোটাল। আলুটা নিয়েছে পঞ্চাশ টাকা। আর আঙ্গুরটা নিয়েছে দেড় কেজি একশো টাকা। আর এটা নিয়েছে, এটা কি আছে এর মধ্যে আছে শসা, এটা ক টাকা নিয়েছে তো আমার জানা হয়নি। আর এর মধ্যে আছে ক্যাপসিকাম, আপনাদেরকে একটু খুলে দেখাই, একদম ফ্রেশ ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম আনা হয়েছে। তাছাড়া এখানে আনা হয়েছে আনারস, তো আনারসের দাম কত টাকা নিয়েছে জানা হয়নি, তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তাছাড়া এখানে আনা হয়েছে গাজর, এগুলো আর খুলে দেখালাম না, ডাইরেক্ট ফ্রিজের মধ্যে দিয়ে দেব, যখন প্রয়োজন পড়বে একটা দুটো করে বের করব। চানা করার সময় তো লাগে আমার গাজরটা, গাজর এমনি খাওয়া ভালো। তাছাড়া আনা হয়েছে এখানে কুমড়া, এইটুকানি কুমড়া চল্লিশ টাকা নিয়েছে। এখানে মিষ্টি কুমড়ার দাম খুব, মানে তার জন্য কিন্তু আমরা খাই না, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আর এত দাম দিয়ে সবজি খাবো। চল্লিশ টাকা নিয়েছে এতটুকু কুমড়া, এমনি দশ টাকা বিশ টাকা যেগুলো হয় সেই সবজি আমরা খাই। আর এটা তো তরমুজ দেখেছেন আপনারা।
আজকের সন্ধ্যাবেলা কি কি বাজার এনেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তাছাড়া কিন্তু আপেল এনেছিল, ওটা আর শেয়ার করা হয়নি। অলরেডি দুইটা তিনটা আপেল খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, আনারসের দাম নিয়েছে চল্লিশ টাকা, পরে আপনাদের ভাইয়ার কাছ থেকে জানতে পারলাম। আজকের সেহেরির জন্য আমি লাউ ঘন্ট করেছি আর মাছ ভাজা করেছি। আগের দিনের মুরগির মাংস একটু কষা ছিল, তো লাউ ঘন্ট দেখে আপনাদের ভাইয়ার মনটা খুবই খারাপ ছিল। তো যেহেতু দেখেছে যে মুরগির মাংস কষা আছে আর কিছুই বলেনি, আমার লাউ ঘন্ট খেতে ইচ্ছা করেছিল, যার কারণে একটু লাউ ঘন্ট করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।